এই যে দাঁড়াও, আমরা কিন্তু বিদায় নিচ্ছি। এই আমাদের টুরিস্ট তিন দিনের সফর, হ্যাঁ তিন দিনের সফর ভাই, আজকে সফর। ঢুকো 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 ঢুকো, লিফট লিফটে ঢুকো, লিফটে ঢুকে।
আমরা এমপির সাথে আসছিল আমার আকিজ ভাই, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল, আমাদের তোমাস ভাই, আমাদের মাস্টার ভাই, ভাই আমার মুরব্বী কমলছে, আই ভাই আছে, ভাই ভালো আছে।
হ্যাঁ যা যায় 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 যায়।
যাক, ওনারা
এ ওই ওই লিফটে, ওই লিফটে চলেন, ওই লিফটে চলেন।
ধন্যবাদ।
আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাবের কক্সবাজার ভ্রমণ তিন দিনের, এটা আজকে শেষ হয়ে যাচ্ছে। আমরা এখন রেল স্টেশনে চলে যাবো সবাই। এই তো দেখা যাচ্ছে, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, দাও দাও। Hi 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 hi. এরা আমাদের খুদে টুরিস্ট, কক্সবাজার ভ্রমণ প্যাকেজের খুদে টুরিস্ট। হ্যাঁ হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। এই তো আমাদের সাথে ভাবিরও আছে, সবাই আছে। আমাদের ট্রেন ছাড়বে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এভাবে ভ্রমণ ট্রমণ করে ভালো লাগছে তো এমটিসির সাথে? ঠিক আছে, এরা বেশি এনজয় করছে। আর রিয়াজ ভাই তো ফার্স্ট আমাদের এমটিসির লাগে ভ্রমণ। দেখে দিই। হ্যাঁ এটি হলো আমার বাতিজা, বাতিজা ছবি তুলবে না, না তুল কিনে ছবি তুললে হারাম হয়ে যাবে, ছবি তুললে হারাম হয়ে যাবে গা। টেট না, টেট না। এদের এদের একটু স্মৃতি থাকুক। সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও। সাউন্ড আমরা আমরা এটা মনিটেশন দিয়ে দিব খাই আমাদের পেজে। আমরা এবার আছে এই যে এটা হলো রিয়াজ ভাই ট্রেনে, এই বগি তো আমাদেরই বগি হয়ে গেছে। তারপর এগুলো ভাবিরা সব একে একে তোলাই তো সবাইকে, সবার একটা স্মৃতি রেখে দিলাম ভাই। আজিজ ভাই একটা সুন্দর একটা হাসি দিলেন। আমার রিয়াজ ভাই দেখে দেখে এই যে এই তো প্লিজ, ঠিক আছে আমাদের রিয়াজ ভাই, ঠিক আছে রিয়াজ ভাই ভাবি নিয়ে আছে। তারপর এখান দিয়ে আছে আমাদের কায়সার খান ভাইয়ের ফ্যামিলি, আর এলো আমাদের কামরুল ভাই সেনাবাহিনী, ঠিক আছে। এটা হলো আমাদের বাতি বাতিজা, নামটা জানি কি আব্বু তোমার? মাহি, মাহিন, ও কায়সার খানের ভাইয়ের ছেলে। এই হলো আমাদের গরম পাটি, গরম মশলা, পুরা ট্যুরের গরম মশলা।
হাই, কেমন আছেন ভাই?
ঠিক আছে
অনেক আনন্দ পাইছি ভাই।
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ নেক্সট টাইম আবার এমটিসি তে আসবো।
ঠিক আছে ঠিক আছে। এই হলো মুরব্বীরা।
ভাই
কাউসার ভাইয়ের সাথে অনেক আনন্দ পাইছি।
ইনশাআল্লাহ। জি জি, ইনশাআল্লাহ
হ্যাঁ
হ্যাঁ, আবার আসবো।
আমরা ইনশাআল্লাহ খুব আনন্দিত।
ভাই, তিন দিন অনেক বেশি হয়ে গেছে নাকি?
না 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 ভাই, না না না।
না ভাই, না ভাই, আমরা তো তিন দিন কোন দিক থেকে গেছে বলতে পারি না।
হয় না
খুব অল্প সময় মনে হইতেছে।
তিন দিন কম হয়েছে, শুটকি টুটকি সব লওয়া হয়েছে।
জি ইনশাআল্লাহ। সাত কেজি শুটকি লইছি ভাই।
সাত ক্লাস। এ প্রান্ত প্রান্ত তোমার একটা স্মৃতি থাকুক। হ্যালো ভাই, ভাইয়ারও একটা স্মৃতি তুলে রাখি, ঠিক আছে। আর আপনি কিছু বলবেন সেলিব্রিটি?
সেলিব্রিটি তো না, তারপরও যেহেতু বলছেন, আসলে আমরা এমটিসির মাধ্যমে প্রায় তিন দিনের সফরে আসছিলাম, ভ্রমণে আসছিলাম কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ভ্রমণের তুলনায় অন্যরকম আরামদায়ক এবং স্বস্তিফিল একটি ভ্রমণ ছিল। তার জন্য আমরা, হ্যাঁ, ট্রেন ভ্রমণ, এটা একদমই অসাধারণ একটি ভ্রমণ।
ট্রেন ভ্রমণ, ট্রেন ভ্রমণ।
আর বলতে গেলে এমটিসি যে ভ্রমণগুলো নিয়ে আসে এগুলো সত্যিই ভালো।
হ্যাঁ
তো এর জন্য এমটিসি পরিবারকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আরও যারা যারা যেতে ইচ্ছুক বা ভ্রমণ করতে ইচ্ছুক এমটিসি পরিবারের সাথে যেতে পারেন। নিঃসন্দেহে এমটিসি ভালো মানের ভ্রমণ উপহার দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। এই হলো আমাদের আরেকটা গ্রুপ, ছোট গ্রুপ। হ্যাঁ এলো আমাদের ভাবি, এলো সুইট পাগলা খান, পাগলা খান, আমরা আপনার খান আপু। এরপরে কি কিন্তু গান হবে, গান, ঠিক আছে। হ্যালো, এই হলো আমার ভাইরাল সোহেল, ব্যস্ত ব্যস্ত।
না আমি ব্যস্ত আছি, আছি। ধন্যবাদ এমটিসি।
তো ঠিক আছে, আমাদের আজকে এটা কক্সবাজার ভ্রমণ শেষ। পুরো বগিতে বলতে গেলে সব আমরাই আমরাই যাত্রী। তো নাই নাই অন্যরা কয়েকজন মনে আছে, বাকি সব হলো আমাদের ট্যুরিস্ট। এই গাড়িতে প্রায় চল্লিশ জন না প্রান্ত আমাদের টোটাল যাত্রী। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ট্রেনে ভ্রমণ করেন কক্সবাজার বেশি রিল্যাক্স পাবেন। আর সময় নিয়ে ভ্রমণ করেন ভাই, দুই দিন তিন দিন। এই একদিনের ভ্রমণ করে দুই দিন করে তৃপ্তি মিলবে না কক্সবাজার। কক্সবাজার আসতে হবে একটু আনলিমিটেড টাইম নিয়ে আসতে হবে, দুই দিন তিন দিন নিয়ে আসতে হবে। ঠিক আমরুল ভাই? তো আমরুল ভাই আমাদের সেনাবাহিনীর একজন কমান্ডো, কমান্ডো
অনেক ভালো লাগছে। নেক্সট টাইম ইনশাল্লাহ সাজেক যাব, সাজেক ট্যুরে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সাজেক তো ভাই আপনাদের সেনাবাহিনীর জায়গায়।
হ্যাঁ, না আমি করছি, আপনার ভাবি বাচ্চা ওরা তো যায় নাই, ওদেরকে যাইতে হবে।
হ্যাঁ
আর যারা আসতে চান আপনারাও আসবেন, কারণ এরকম ফেসিলিটি আমার মনে হয় না আমাদের মাধবপুর এদিকে অন্য কোনো ট্যুরিজম গ্রুপ দিতে পারবে। খুব ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ, ঠিক, অনেক অনেক ধন্যবাদ। আর একটা কমান্ডো পাইছে দিলে যে কক্সবাজার আসলে আছে সব পরিবারে, এটার একটা ফিলিংস কোন?
ফ্যামিলি নিয়ে আসছি আসলে কক্সবাজারের ট্যুর, এই প্রথম ট্যুর, খুবই ভালো লাগলো এবং বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসতে পেরে খুবই ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর
ভাই সমুদ্রে নামছেন না আগে কর।
সমুদ্রে নামছি, নামার অভিজ্ঞতা নাই, তারপরে আজকে নামলাম। হ্যাঁ, তারপরে বাচ্চাদেরকে নিয়ে
তবে এখন আমার ধারণা আপনি কিন্তু আর বসে থাকতে পারবেন না, এখন কিন্তু বছরে বছর কয়েকবার ট্যুর মারতে হইব। বাতিজা বাতি যেই
হ্যাঁ, এখন তো আয়সা যেহেতু ইয়ে হয়েছে, তাইলে তো আসবোই, এখন তো আসতে হবে।
মামুনি মামুনি কেমন লাগছে জিজ্ঞেস করেন।
বাচ্চাদেরও বাচ্চাদেরও আবদার আবার পরবর্তীতে আসার।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বু যখন সুযোগ পরীক্ষা টরীক্ষা গ্যাপটা হইব তখনই ছুটবা, জানাইবা।
হ্যাঁ, ডিসেম্বর মাসে আবার পুনরায় আবার আসার ইচ্ছা আছে।
ঠিক আছে, একবার সাজেক যাইও কিন্তু, সাজেক একটা দেখার মতো জায়গা।
সাজেকে যাইব, সাজেক যাওয়া।
ঠিক আছে ঠিক আছে, অনেক তুমি কিন্তু ফাঁকি দিলা, কোনো ইন্টারভিউ মারতেছো না, খালি লুকে লুকে। না না না, ক্যামেরা উঠাই নিলাম।
খুবই ভালো, চমৎকার একটি
একটু দূরে দূরে কই না।
চমৎকার একটি ট্যুর আমাদের হয়েছে। আমরা সবাই প্লিজড। কক্সবাজারের সৌন্দর্য সত্যি অসাধারণ এবং রেল, বিশেষ করে রেল জার্নিটা আরও অসাধারণ।
তিন দিন তিন দিন
আর কক্সবাজার রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর। শীতকালে এবং এই এই সময়টা ভ্রমণের জন্য বেস্ট সময়। আমরা এমটিসিকে ধন্যবাদ জানাই সুন্দর একটি আয়োজন করে আমাদেরকে।
অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ আমাদের পরবর্তী ট্যুর। এই দেখেন আমাদের কক্সবাজার রেল স্টেশন।